নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে একটি বশীকরণ উপায়। এটা হচ্ছে যদি আপনার জীবনে আপনার লাইফ পার্টনারের সাথে আপনার সাথে যদি এই ঘটনাটা ঘটে, আপনাদের দুজনের মাঝখানে যদি কোনো তৃতীয় ব্যক্তি চলে আসে, কোনো থার্ড পার্টি যদি চলে আসে আপনাদের মাঝখানে, আপনার এবং আপনার ভালোবাসার মানুষের মধ্যে যদি কোনো থার্ড পার্টি চলে আসে, তৃতীয় ব্যক্তি যদি চলে আসে, তাহলে কিভাবে সেই তৃতীয় ব্যক্তিকে আপনাদের জীবন থেকে পুরোপুরি তাকে বার করে দেবেন, রিমুভ করে দেবেন আপনাদের জীবন থেকে? কিভাবে আপনার লাইফ পার্টনারের জীবন থেকে সেই তৃতীয় ব্যক্তিকে কিভাবে ছুঁড়ে ফেলে দেবেন, আপনার লাইফ পার্টনারের জীবন থেকে কিভাবে তাকে ছুঁড়ে ফেলে দেবেন, কিভাবে তাকে রিমুভ করে দেবেন, সেই নিয়ে আজকের আলোচনা। আপনাদের দুজনের মাঝখানে যদি তৃতীয় ব্যক্তি চলে আসে, সেই ব্যক্তিকে পুরোপুরি আপনাদের জীবন থেকে, আপনার লাইফ পার্টনারের জীবন থেকে কিভাবে চিরদিনের জন্য বার করে দেওয়া যায়, সেই নিয়ে আজকে বিশেষ আলোচনা। এই ভিডিওটি আপনার প্রেমিকের সাথে হতে পারে, আপনার প্রেমিকার সাথে হতে পারে, আপনার হাজব্যান্ডের সাথে হতে পারে, ওয়াইফের সাথে হতে পারে। যদি আপনার স্বামীর জীবনে কোনো অন্য নারী চলে আসে, তাহলে আপনি এটা করুন। বা আপনার স্ত্রীর জীবনে যদি অন্য কোনো পুরুষ আসে, তাহলে আপনি এটা করুন। আপনার প্রেমিক প্রেমিকার জীবনে যদি কোনো অন্য কোনো ছেলে চলে আসে, তাহলে আপনি করুন। যদি আপনার প্রেমিকের জীবনে কোনো অন্য মেয়ে চলে আসে, তাহলে এটা আপনি করতে পারবেন। তাহলে আপনারা কারা কারা করবেন বুঝে গেলেন। প্রেমিকা করতে পারেন, প্রেমিকা প্রেমিক করতে পারেন, স্বামী করতে পারেন, স্ত্রী করতে পারেন। যার জীবনে আপনাদের মধ্যে যদি আপনাদের মধ্যে কারুর জীবনে কোনো থার্ড পার্টি চলে আসে, তাহলে তাকে পুরোপুরি আপনাদের জীবন থেকে রিমুভ করে দেওয়ার জন্য এই উপায়টি করুন। ভালোবাসার মানুষ যদি আপনাকে এখন আর পাত্তা দিচ্ছে না, আপনার সাথে কথা বলছে না, সময় দিচ্ছে না, আগের থেকেই আপনাকে সময় দেওয়া কমিয়ে দিয়েছে, আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দিয়েছে, আপনার সাথে যোগাযোগ করা পুরো বন্ধ করে দিয়েছে, আপনাকে অ্যাভয়েড করছে, কথায় কথায় আপনাকে ইগনোর করছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি মেসেজ করলে সিন করছে না, আপনি ফোন করলে ফোন ধরছে না, পরে কল ব্যাকও করছে না, ইভেন আপনার মেসেজ সিন করছে না, রিপ্লাইও দিচ্ছে না, আজকের মেসেজ কালকে দেখছে, বা আপনাকে হয়তো ব্লক করে দিয়েছে, অনেক ক্ষেত্রে হয়তো ব্লক করেনি, কিন্তু আপনাকে আনব্লকই রেখেছে, কিন্তু আপনাকে ব্লকের মতোই আপনার সাথে বিহেভ করছে, আপনার সাথে পুরোপুরি যোগাযোগটা বন্ধ করে দিতে চাইছে। তাহলে আপনি কি করবেন? আর আপনার জীবনে যে অন্য যে আপনার লাইফ পার্টনারের জীবনে যে অন্য ব্যক্তি চলে এসেছে, সেই ব্যক্তিকে কীভাবে আপনি তার জীবন থেকে সরাবেন? সেইটা হতে পারে আপনার হাজব্যান্ডের জীবনে হতে পারে, আপনার ওয়াইফের জীবনে হতে পারে, আপনার বয়ফ্রেন্ডের জীবনে হতে পারে, আপনার গার্লফ্রেন্ডের জীবনে হতে পারে, what ever, যার জীবনেই আসুক তাকে পুরোপুরি আপনাদের জীবন থেকে, লাইফ থেকে রিমুভ করে দিতে হবে। তবেই আপনারা ভালো থাকবেন, আপনাদের প্রেমটা ভালো থাকবে। আপনাদের যে এতদিনের সম্পর্ক, এতদিনের যে যোগাযোগ, এতদিনের যে রিলেশান, একে অপরের সাথে যে কমিটমেন্ট, সেটা আপনাদের ঠিক রাখতে হবে। তার জন্য তৃতীয় ব্যক্তিকে দরকার হলে আপনাদের সরাতে হবে, সেটা যেভাবেই হোক। তো আমি যে ভিডিওগুলো এখানে দিই, যেভাবে বলি সেভাবে আপনারা করবেন, পুরো ভিডিওটা শুনবেন, শুনে নিয়ে যেভাবে বলবো সেইভাবে আপনারা করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। কাজটি অবশ্যই হাতে নাতে আপনারা দেখতে পাবেন ফলটা। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা একটা সাদা পেপার নেবেন, সাদা পেপার নেবেন, লাল পেন নেবেন, আর একটা সাদা পেপারে লাল পেন, পেপারের মধ্যে একটা আপনি রেক্ট্যাঙ্গেল বানিয়ে নেবেন। রেক্ট্যাঙ্গেল মানে হচ্ছে ত্রিভুজ, একটা ত্রিভুজ বানিয়ে নেবেন। ত্রিভুজ বানিয়ে নিয়ে সেই ত্রিভুজের উপরে আপনার বয়ফ্রেন্ডের নাম লিখবেন। যদি বয়ফ্রেন্ডে, আপনি যদি কোনো মেয়ে হন, আপনার প্রেমিকের জন্য যদি করেন তাহলে বয়ফ্রেন্ডের নামটা লিখবেন। যদি আপনি আপনার গার্লফ্রেন্ডের জন্য করেন তাহলে গার্লফ্রেন্ডের নামটা উপরে লিখবেন। যে করছেন, যাকে করছেন তার নামটা উপরে লিখবেন, টাইটেল সমেত, অর্থাৎ পদবি সমেত, তার কি পদবি তার টাইটেল উপরে লিখবেন, নামটা পুরো রেক্ট্যাঙ্গেলের উপরে, ঠিক আছে। আর নিচেতে আপনি আপনার নামটা লিখবেন, আর সাইডে সেই তৃতীয় ব্যক্তির নামটা লিখবেন। তৃতীয় ব্যক্তির নামটা আপনি সাইডে লিখছেন, তাহলে আপনি একটা ত্রিভুজ বানিয়ে নিলেন, উপরে আপনার যাকে আপনার যে ভালোবাসার মানুষ সেই মানুষটার নাম টাইটেল সমেত লিখলেন, ত্রিভুজের নিচে আপনার নামটা টাইটেল মানে টাইটেল দিয়ে পুরোটা লিখলেন, এবং আপনি তার সাইডে আপনার নামটা যেখানে লিখলেন তার পাশে খানিকটা গ্যাপ দিয়ে পাশে সেই তৃতীয় ব্যক্তির নামটা লিখছেন। সেটা তৃতীয় ব্যক্তি যে আপনার লাইফ পার্টনারের জীবনে এসেছে সেই তৃতীয় ব্যক্তির নামটা আপনি লিখছেন, তৃতীয় ব্যক্তি যেই হোক তার নামটা লিখছেন। যদি কোনো কারণে আপনি নামটা তার না জানেন, যে আপনি বলবেন যে হয়তো নামটা আপনি জানেন না, কী করবেন সেক্ষেত্রে? সেক্ষেত্রে নাম না লিখে থার্ড পার্টি, তৃতীয় ব্যক্তি বলে লিখুন, তৃতীয় ব্যক্তি থার্ড পার্টি বলে লিখুন, লিখে পেন দিয়ে এইভাবে কেটে দিন, নাম এইভাবে কেটে দিন।
কেটে দিন ওইটা। নাম লাগ নাম থাকলে নামটা কেটে দিন, নাহলে থার্ড পার্টি বা তৃতীয় ব্যক্তি যেটা লিখলেন সেটা কেটে দিন। এইভাবে কেটে দিয়ে পেন দিয়ে পুরো আপনি কাটবেন, এইভাবে এইভাবে কেটে দেবেন। কেটে দিয়ে কাগজটাকে আপনি আগুনের মধ্যে পুড়িয়ে দিন। আগুনের মধ্যে আপনার বাড়ির ফাঁকা জায়গাতে আপনি আগুন দিয়ে সেটা পুড়িয়ে দেবেন। আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে পুড়িয়ে যে ছাইটা হবে সেই ছাইটা নিয়ে এসে আপনি আপনার টয়লেটে ফ্লাশ করে দিন, টয়লেটে দিয়ে ফ্লাশ করে দিন, ঠিক আছে? এবার দেখুন, এবার দেখুন কি হয়। এটা করার পর দেখবেন সেই তৃতীয় ব্যক্তির সাথে, থার্ড পার্টির সাথে আপনার ভালোবাসার মানুষের রিলেশনটা পুরোপুরি কেটে যাবে এবং আপনার সাথে যে সম্পর্ক, যে রিলেশন যেটা ছিল সেটা দেখবেন আবার ঠিকঠাক হয়ে যাচ্ছে। আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আবার ফিরে আসবে। তো এই উপায়টি আপনারা করুন, দেখবেন আপনারা ভালো ফল অবশ্যই পাবেন। তো এটা অবশ্যই যেভাবে বললাম আমি, যেভাবে বললাম যে সেইভাবে করুন। যে কোনো দিন আপনি এটা করতে পারেন, রাত্রিবেলা করবেন, আর যেভাবে যেমন বললাম সেইভাবে করুন, অবশ্যই ফল পাবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসছে পুরোপুরি। তাকে ভুলে গিয়ে তাকে ছেড়ে দিয়ে আসি তৃতীয় ব্যক্তিটা তার জীবন থেকে অটোমেটিক চলে যাবে, সরে যাবে, পুরোপুরি সরে যাবে, আর সে আসবে না, আপনাদের মধ্যে ডিস্টার্ব করবে না, আপনাদের জ্বালাতন করবে না। করে দেখুন, অবশ্যই কাজ করবে। তো এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন, কমেন্ট সেকশনে হর হর মহাদেব লিখবেন, আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। হর হর মহাদেব।